তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আপনার হাতে থাকা মোবাইলটির নিরাপত্তা রাখতে হলে আপনার গুগলে কিছু সেটিং আছে, এই সেটিংগুলো আপনাকে অন করে রাখতে হবে। তাহলে কি হবে, আপনার মোবাইলে যে তথ্যগুলি আছে কেউ আপনার তথ্যগুলি নিতে পারবে না। তো চলো ওই সেটিংগুলো কি আজকের এই ভিডিওতে দেখার পরে আপনারা শিখে যাবেন। তো চলো সবার প্রথমে আপনাদেরকে নিয়ে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি মোবাইল স্ক্রিনটা ওপেন করে নিয়েছি। তো সবার প্রথমে আপনাদেরকে কী করতে হবে, এইখানে আপনার মোবাইলের যে আপনার সেটিংটা আছে, তো এখানে আপনাকে মোবাইল সেটিংটা অন করে নিতে হবে। তো চলো এখানে মোবাইলে আমি সেটিংটা অন করে নিচ্ছি। মোবাইল সেটিংটা অন করার পরে আপনাকে এখানে খুঁজে নিতে হবে গুগল। তো চলো এখানে আমি খুঁজে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ যেটা গুগল লেখা আছে, তো এখানে আপনাকে গুগল লেখাতে আপনাকে একবার ক্লিক করে দিতে হবে। গুগল লেখাতে ক্লিক করে দেওয়ার পরে আপনার সামনে কিছুক্ষণ লোডিং নেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, দেখতেই পাচ্ছ। তো এইখানে যেটা লেখা আছে অল সার্ভিসেস, তো আপনাকে অল সার্ভিসেসে আপনাকে ক্লিক করে দিতে হবে। তারপরে সিম্পলি এখানে আপনাকে হালকা করে স্ক্রল ডাউন করতে হবে, হালকা করে স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করে আপনাকে একদম নিচে চলে আসতে হবে। এইখানে যেটা লেখা আছে দেখতে পাচ্ছ আননোন ট্র্যাকার অ্যালার্ট, তো এইখানে আপনাকে একবার ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে আমার এটা অন করা আছে, আপনাদের যদি অন না করা থাকে এটা অন করে রাখলে কি হবে, আর যদি অন্য কোনো ওয়েবসাইট বা অ্যাপ আপনার ডিভাইসটা যদি ট্র্যাক করতে যায় তখন কিন্তু এটা আপনাকে নোটিফিকেশানের দ্বারা আপনাকে জানিয়ে দেবে যে আপনাকে কোনো ওয়েবসাইট বা অ্যাপ ট্র্যাক করছে। তো এটা আপনাকে অনেই রাখতে হবে। তো এটা আমি এইখানে অনে রেখেছি। তো তারপরে আপনাকে এখান থেকে ব্যাক চলে আসতে হবে। এই সেটিংটা করার পরে ব্যাক আসার পরে আপনাকে আরেকটা অপশান দেখিয়ে দিচ্ছি। তো এই যে ফাইন্ড my device, এইখানের পরে এটা যদি আপনার অন থাকে, তো এটা আমার অন করা আছে, এটা আপনি দূর থেকে বসে আপনার ফোনের আইএমইআই নাম্বারটা বের করে নিতে পারবেন। তো তারপরে আমি ব্যাক চলে আসছি। তো আরেকটা সেটিং আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনাদেরকে আরও হালকা করে নিচে চলে যেতে হবে, উপর দিকে চলে যেতে হবে, চলে যেতে হবে। তো তো এইখানে দেখতে পাচ্ছ যেটা লেখা আছে ইউজড অ্যান্ড ডায়াগনস্টিক, তো এইখানে আপনাকে একবার ক্লিক করে দিতে হবে। তো এটা আপনাকে কী করতে হবে, এটা আপনাকে অফ করে দিতে হবে। তো তো তারপর আপনাকে এখান থেকে ব্যাক চলে আসতে হবে। তো এরকমভাবে এই সেটিংগুলো আপনাকে করে নিতে হবে।
তো এটা ছিল আজকের ভিডিও। ভিডিও দেখে আপনি যদি কিছু শিখেছেন, ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে যাবে। তো চলো পরের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।